জুলাই ঘোষণাপত্রে শহীদের তালিকা উল্লেখ থাকতেই হবে ব্যাপারটা এরকম মাননীয় প্রধান উপদেষ্টা হাজারেরও বেশি শহীদ এই কথাটা উল্লেখ করেছিলেন প্রকৃত তালিকাটা আসলে প্রতিদিন আপডেট হতে থাকে এটা হয়তো আরো তো সময় লাগবে সরকারটা সরকারের ব্যাপারে সিদ্ধান্ত নেবে তবে আমরা মনে করি যারা শহীদ হয়েছেন যেই তালিকাটা এসেছে এটাই পূর্ণাঙ্গ তালিকা না কারণ হাসিনার ফ্যাসিবাদি শক্তি যেভাবে হেলিকপ্টার থেকে গুলি করেছে অনেকে অনেক অজানা রয়ে থেকেও যেতে পারে আমরা পুঙ্খানুপুঙ্খ একটা তালিকা চাই সঠিক তালিকা চাই এবং সেটার জন্য যদি সরকারকে সময় নিতে সরকার সময় নেবে তবে আমাদের মূল যে দাবিটা যারা শহীদ হয়েছেন তারা যেন তাদের পরিবার যেন আপনার প্রকৃতভাবে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হয় এবং জুলাই যোদ্ধা যারা এখনও অঙ্গানী হয়েছে কাতরাচ্ছেন যে দুঃসহজ যন্ত্রণা তারা বয়ে বেড়াচ্ছেন তাদেরকে তাদের দিকে যেন রাষ্ট্র মানবিক হয় এই বিষয়টি আমাদের মূল দাবি কাজটা তো আসলে সম্মিলিতভাবে করতে হয় সংস্কৃতি মন্ত্রণালয় বলেন আপনার তথ্য মন্ত্রণালয় বলেন সবাইকে সবাইকে সম্মিলিতভাবে কাজ করার কথা আমরা গণমাধ্যমের একটা এই নিউজটা আমরা দেখেছি কিছুদিন আগে গণমাধ্যমের ভূমিকা নিয়ে আসলে পক্ষে বিপক্ষে অনেক আলোচনা রয়েছে তবে গণমাধ্যমের একটা বড় ভূমিকা ছিল জনমত প্রতি জনমতের প্রতিফলন ঘটানোর জন্য বিশেষ অনলাইন সংবাদ মাধ্যমগুলো একটা বড় ভূমিকা রেখেছে টেলিভিশন চ্যানেলগুলো সরকারের রাষ্ট্রযন্ত্র নিপূর্ণের কারণে অনেক সময় অনেক কথা বলতে পারেনি তা সত্ত্বেও আমরা দেখেছি অনেক টেলিভিশন চ্যানেলের আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুরা চিত্তে পুলিশের বুলেটকে উপেক্ষা করে হ্যাঁ আপনার টিআর গ্যাস কাঁদন গ্যাসকে উপেক্ষা করে ছাত্রবন্ধুদের পাশে ছিল অনেকে ভিডিও ফুটেজ ধারণ করেছে পরবর্তীতে তারা সেগুলো ছেড়েছে আমার মনে হয় এটার জন্য একটা স্বাধীন নিরপেক্ষ একটা উচ্চ বডি মানে সংস্থা গঠন করা উচিত যারা গণমাধ্যমের এই ভূমিকাগুলোকে বিশ্লেষণ করে তাদের যথাযথ অবদানকে স্বীকার করবে একটা কথা পরিষ্কার ছিল হাসিনা আমলে গণমাধ্যম ছিল নিপীড়িত গণমাধ্যমের হাত পা বাঁধা ছিল গণমাধ্যমের কিছু ব্যক্তি তারা সরকারি হালুয়া রুটি খাওয়ার লোভে পুরো গণমাধ্যমকে কলুষিত করার চেষ্টা করেছিল যেটার থেকে আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণ অনেক সাহসী ভাইয়েরা তা সেই সেই গণমাধ্যমে সেই যে যে কিছু গুটি কয়েক ব্যক্তির যেই নীলনক্সা ছিল হাসিনার ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার যে ন্যারেটিভ তারা প্রচার করতো তাদের বিপক্ষে যে তারা আপনারা আমাদের পাশে ছিলেন বলেই এই গণবর্তন সফল হয়েছিল আমরা মনে করি সরকারের উচিত মানে উচ্চ ক্ষমতা ক্ষমতাসম্পন্ন নিরপেক্ষ সংস্থার মাধ্যমে বা নিরপেক্ষ কমিটির মাধ্যমে গণমাধ্যমে প্রকৃত অবদানকে যাচাই করে সেই সম্মান যারা যারা এই সম্ভাবনা পাওয়ার যোগ্য তাদেরকে মর্যাদা দেওয়া আমরা চাই না জুলাইতে যাদের অবদান ছিল একজন ব্যক্তিও অবহেলিত যদি এই সরকার না করতে পারে আমরা আশা ইনশাল্লাহ আগামীতে সরকার আসবে তারা করবে আমরা জেনেছি একজন মেজরকে আপনাকে অন্তরীণ করা হয়েছে এটাকে আটক বলা যাবে কিনা আমি শিওর না কারণ তারা হয়তো সেনা নজরদারিতে আছে এবং সেনাবাহিনীর নিজস্ব ল আছে আমরা যেহেতু আইএসপি এর পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে পুরো বক্তব্য পাইনি আনুষ্ঠানিক ভাবে এই বিষয়ে মন্তব্য করা কঠিন তবে যে বিষয়ে আমি মন্তব্য করতে পারি ক্যান্টনমেন্টে না টেকনাফ থেকে তে বাংলাদেশের পবিত্র জমিনের এক ইঞ্চি মাটিতেও যদি আওয়ামী কেউ নাশকতার পরিকল্পনা করার চেষ্টা করে কেউ যদি এতে উস্কানি দেয় এদেরকে প্রশিক্ষণ বা এদেরকে মদত কেউ দিয়ে থাকে অবশ্যই আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি রয়েছি আমরা আমাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করিংশ তাদের মোকাবেলা করব। এবং রাষ্ট্রকে আহ্বান জানাবো তারা স্বরাষ্ট্রপদেষ্টা যেটা বলেছে নির্বাচন পর্যন্ত বিশেষ অভিযান পরিচালিত করবেন স্বরাষ্ট্রপদেষ্টা যাতে এই বিষয়ে সতর্ক থাকেন সরকার যেন সতর্ক থাকে কেউ যেন আওয়ামী ফ্যাসিবাদের কেউ কোথাও বাংলাদেশের পবিত্র জমিনের কোথাও যেন মাথা দিয়ে উঠতে না পারে